হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে 2024 সালের 27 আগস্ট, রোজ বুধবার, এবং এখন সময় সন্ধ্যা 7:30। তো আমি মোবাইলটা হাতে নিয়েছিলাম এবং দেখলাম আমাকে নোটিফিকেশন দিল যে ওয়ালমার্ট থেকে হাঁস আমি অর্ডার দিয়েছিলাম, সেটা আমাকে ডেলিভারি করা হয়েছে। তো আমি দরজা খুলে দেখি যে হাঁসের বক্স চলে এসেছে। এই হলো হাঁসের বক্স, বিশাল বড়। এখানে 6টা কিন্তু হাঁস আছে, ঠিক আছে। এখানে লেখা আছে foodservicedirect.com। তো 6টা হাঁস কিন্তু এত বড় না, কিন্তু আসলে ওখানে ভেতরে ড্রাই আইস দেওয়া আছে, আইস দেওয়া আছে, এবং এটা কিন্তু 3-4 দিন ট্রাভেল করে এসেছে। সো বুঝতেই পারতেছেন কত হার্শ ইয়ার মধ্যে দিয়ে এসেছে। এবং এখন কিন্তু এখানে গরম অনেক বেশি। আমি আর বাইরেটা দেখাই যে আমি এই যে ধরে আছি, এটা কিন্তু আমি গরম ফিল করতে পারতেছি, এত গরম। তো সেই ওয়েদারে যখন একটা হাঁসকে পাঠানো হয়েছে, ড্রাই আইস দিয়ে না আনা ছাড়া উপায় নেই। এবং ড্রাই আইস দিলে যেটা হয় যে টেম্পারেচার কিন্তু মোটামুটি -50 না, মানে মাইনাসের কাছাকাছি চলে যায়। আমি ঠিক বলতে পারছি না, এটা আমাকে দেখে বলতে হবে, বাট আপনি ধরে রাখতে পারেন যে ডিপ ফ্রিজের মতোই কাজ করে। এবং ড্রাই আইস আপনি একটু নেটে সার্চ দিলেই দেখতে পাবেন ঘটনাটা কি। ঠিক আছে, এখন আমি এটা ওপেন করব, ইনশাল্লাহ দেখা যাক ভেতরে কি আছে। এটার দাম $204 ওয়ালমার্ট থেকে, আর মিডিয়াম সাইজের এক একটা হচ্ছে 4.5 থেকে 7.5 পাউন্ড এরকম সাইজ, ঠিক আছে। তো এভারেজ করলে যা আসে 6টা ওজন মিলায় সেটা হবে আর কি। তো আমেরিকাতে সব কিছু পাউন্ডে হিসাব চলে, তো এই কারণে কেজি হচ্ছে আপনাকে ভাগ করে নিতে হবে। 1 পাউন্ড মানে হচ্ছে হাফ কেজি। তো আমি যদি ধরে নেই 5 পাউন্ড করে এভারেজে আসতে, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে যেটা হবে যে 5 6 30, তার মানে 15 কেজি হাঁস আছে কিন্তু এখানে, ঠিক আছে। এবং এটা কিন্তু বেশ লোভনীয় একটা ব্যাপার, 15 কেজি হাঁস। ঠিক আছে, হাঁস অনেক মজাদার একটা খাবার, সুন্দর করে একটু রান্না করতে হয়। ঠিক আছে, এখন আমরা আনবক্স করবো, বেশি কথা না বাড়িয়ে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি, বেশ আমি ভেবেছিলাম এটা পুরোটাই ড্রাইস দিয়ে হয়তো ভরা থাকবে, ড্রাইস ভেতরে আছে আশা করি। এবং আমি কিন্তু ঠান্ডা অনুভব করতে পারছি, এই যে ধরে আছি আমি কিন্তু ঠান্ডা ফ্রিজ 4 ডিগ্রি নর্মাল ফ্রিজে হাত ঢোকালে যেরকম ফিল হয় সেরকম কিন্তু আমি অনুভব করতেছি।
এই যে, এই হলো অবস্থা। এই হলো অবস্থা। এটা কিন্তু আমি ঠান্ডা দেখতে পাচ্ছি এবং আমি কিন্তু একটু বরফের কুচিও দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে বরফের কুচি, বরফের কুচি দেখতে পাচ্ছি। আচ্ছা, তো আমি বুঝতে পারলাম আসলে এটা মানে রেফ্রিজারেটেড কার্গোতে করে আনা হয়েছে। আমি যেটা ভেবেছিলাম যে ভেতরে ড্রাই আইস থাকবে বা আইস থাকবে, ব্যাপারটা সেরকম না, বরং এটা রেফ্রিজারেটেড কার্গোতে করে আনা হয়েছে এবং এই বক্সে করে আনা হয়েছে। এবং আমি কিন্তু ফিল করে ডিপ ফ্রিজের একটা ম্যাটেরিয়াল, আমি কিন্তু এটা বেশিক্ষণ ধরে থাকতে পারবো না। ডিপ ফ্রিজের একটা ম্যাটেরিয়াল যেমন ঠান্ডা হয়ে থাকে, ওরকম কিন্তু ঠান্ডা হয়ে আছে, ঠিক আছে? তো 1, 2, 3, 4, 5, 6, 6টা। আচ্ছা, তো একটা আমি ওজন করি, দেখি তো কী ঘটনা। ভিডিওটা একটু বন্ধ করো। মানে তো এই যে এটা হচ্ছে আমার ওয়েট মেশিন এবং আমি চালু করে দিলাম। এখনই আসবে জিরো, জিরো বাটনটা আসলেই, হ্যাঁ, জিরো বাটন চলে এসেছে। ওকে, এখন আমি একটা ওজন করব। এটা কিন্তু 2 কেজি 400 গ্রাম অ্যারাউন্ড। ওকে, ঠিক আছে। তাহলে আমি যদি সবগুলোকে এরকম ভাবি 2 কেজি, 2.5 কেজি করেই ধরি, তাহলে 6 আড়াই কত হয়? 6 দুগুণা 12, ম্যাথ তো ভুলে গেলাম, 15 কেজি। ঠিক আছে, তো যাক, 15 কেজি হাঁস কিনলাম। বোঝা যাচ্ছে খুব এক্সপেন্সিভ। বাংলাদেশি টাকায় 24,500 টাকার হাঁস কিনলাম। Can you imagine? হ্যাঁ, মানে এটা গর্ব করে বলতেছি না, আমার দুঃখ করে বলতেছি যে বাংলাদেশে কত কম দামে আমরা কত অনেক কিছু কিনতে পারি। তো ঠিক আছে, আমি এটা তাহলে ফ্রিজে রেখে দেবো এখন, ডিপ ফ্রিজে। তো এর আগে কিন্তু আমি হাঁস এভাবে অর্ডার দিইনি, সো আমি একটু এক্সাইটেড। আমি হাঁস অনেক পছন্দ করি এবং এটা ম্যাপল লিফ কোম্পানির, কোম্পানি প্রমোশন আমার করার উদ্দেশ্য না, কিন্তু ওয়ালমার্টে সাধারণত ম্যাপল লিফটাই রাখা হয়। এটা কিন্তু ছোটো সাইজও আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কম্বিনেশনের সেল করে। সো আমি নিয়েছি যেটা, সেটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটাকে বলে মিডিয়াম সাইজ, এবং যেটা বলেছি $204 আর কি। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন যাতে আমি সুন্দর করে হাঁসটা মজা করে রেঁধে নিজে খেতে পারি এবং আশপাশের বন্ধুদের সাথে শেয়ার করতে পারি। ঠিক আছে, সবাই যাতে সেটা উপভোগ করে। আল্লাহ যাতে আমাদের এই খাবারের উপর বরকত দান করে, রহমত বরকত দান করে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।